কলাম ঢালাইয়ে ভাইবেটার মারলে সমস্যা হতে পারে, সেটি বিরাট সমস্যা ধারণ আকার করতে পারে। সেজন্য ভাইবেটারগুলো মারার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার বলে থাকে কলমে ভাইবেটার মারতে হবে। এই যে দেখতেছেন, এখানে ভাইবেটার নিয়ে প্রস্তুত, কলম ঢালে ভাইবেটার মারা হচ্ছে। সবাই বলেন ভাইবেটার মারাটা খুবই উত্তম, খুবই প্রয়োজনীয়। আর আমি বললাম যে ভাইবেটার মারলে কলমে সমস্যা হতে পারে। কারণ কি মনে রাখবেন, ভাইবেটার যখন একটি কলমে ব্যবহার করবেন কলম ডালাইয়ে, তখন সেই মালটি মিক্স করার সময় একুরেট মাল মিক্স করতে হবে। সেখানে যদি অতিরিক্ত পরিমাণ পানি হয়ে যায় মালে, সেক্ষেত্রে আপনি যদি ভাইবেটার কলমে মারেন, সেখানে মনে রাখবেন একটি কলমে ভাইবেটার মারলে শুধু বালি এবং পানি উপরে উঠে যাবে। অতিরিক্ত পরিমাণে ভাইবেটার ব্যবহার করলে সেই খোয়াগুলো নিচে পড়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত পরিমাণে ভাইবেটার মারলে এই সমস্যাগুলো তো হবেই, পাশাপাশি একটি কলম ক্রিয়েট করতে পারে, শাটারিং ছুটে যেতে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। ভাইবেটার মারার কিছু কলাকৌশল থাকে, সেটাকে একবার যদি আপনি নজেলগুলো ঢুকান, দ্বিতীয়বার আর ঢুকাতে হয় না। আপনি যদি একই জায়গায় বারবার নজেল ঢুকান ভাইবেটারের, তাহলে কিন্তু সেই নজেলে ভাইবেটার মারতে মারতে এক প্রকার দেখা যাবে, আপনি 5 ফিট কলম ডালাই দেন অথবা 4 ফিট দেন, যত ফিটই দেন, ওপরে 1 ফিট শুধু বালু হয়ে যাবে। আমার কথাগুলো যদি বিশ্বাস না হয়, আপনি একটু বেশি পরিমাণে ভাইবেটার মেরে মাল নরম করে দেখবেন, সেই কলমটা পরের দিন ভাঙবেন, 1 ফিট ভাঙবেন। 1 ফিট ভাঙার পর দেখবেন সেখানে কোনো প্রকার খোয়া বা পাথর বা সুরকি কোথাও পাবেন না, শুধু বালি আর সিমেন্ট পাবেন। সেই জন্য ভাইবেটার মারাটা যেমনটা জরুরি হয়ে পড়ে একটি কাজে, তেমনটি ক্ষতিও করতে পারে। তো অবশ্যই সেদিকে লক্ষ্য রেখে ভাইবেটার মারবেন, কারণ মনে রাখবেন একটি ভাইবেটার মারা খুবই প্রয়োজন, খুবই জরুরি একটি কাজ। সেই ভাইবেটারটি যদি মারার পর জরুরি ভালোর জায়গায় যদি মন্দ হয়ে যায়, যদি আপনার বিল্ডিংয়ের সমস্যা হয়ে যায়, কাজে বিঘ্ন ঘটে, তাহলে সেই ভাইবেটার মারার চেয়ে না মারাটাই অনেক ভালো। তাহলে আপনাকে সেই ভাইবেটার নিয়েই কিন্তু আজকের উল্লেখটি রাখলাম। অবশ্যই ভাইবেটার মারার সময় আপনাকে খেয়াল রাখতে হবে সেই ভাইবেটারগুলো যাতে অতিরিক্ত পরিমাণে না হয়। দেখবেন এখানে মাপপত্র যে ভাইবেটারগুলো মারা হয়েছে সেই কলমগুলোর দিকে যদি আপনি লক্ষ্য করেন, তাহলে একদম একুরেট সুন্দর একটি ফিনিশিং বেরিয়েছে। কোথাও এক সুতো পোকরা বা কোনো প্রকার হানিকন বের হয়নি, হানিকন দেখাতে পারবেন না। আর এখানে কিন্তু কিছু কাজও করা হয়েছে, সেই কাজটি কিন্তু কালকের ভিডিওতে আপনাদের বলা হয়েছিল যে যখন পুটিং কলম ঢালাই হয়েছিল, বেজ ঢালাই হয়েছে, বেজ ঢালাইয়ের পর কিন্তু পরের দিন সাইটের বক্সগুলো খোলার পর সিমেন্ট গুলিয়ে সেটাতে দেওয়া হয়েছিল, যেখানে আলকাতরা অনেকে রং মারে, অনেকে আলকাতরা মারে, কারণ নিচে কোনো প্লাস্টার করা হয় না সেই জন্য। আর পরের দিন যখন পুটিং কলম ঢালাই দেওয়া হয়েছে সেখানেও কিন্তু অলরেডি দেওয়া হয়েছিল গোলা, তার মানে সিমেন্ট গুলিয়ে দেওয়া হয়েছিল। অনেকেই প্রশ্ন করেন এখানে পলিথিন ব্যবহার করেন না কেন নিচে, কেন অনেকেই কমেন্টে বলেছিলেন, কিন্তু পলিথিন মারা না মারা বড় কথা, বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে আপনার নতুন কাঠ দিয়ে যদি আপনি মাঝখানে কলমের যে কাঠের যে জোড়া থাকে সেই জোড়ায় যদি সিট মারা হয় তাহলে সমস্যা নেই। কারণ পলিথিন মারার কারণ হচ্ছে আপনার ঢালাই চলাকালীন যাতে সিমেন্টের পানি বাহিরে বেরিয়ে না আসে, সেটাই মূল কারণ। যদি আপনি মনে করেন যে সেখানে সিট দিয়ে ব্লক করতে পারবেন না, তাহলে পলিথিন অবশ্যই মারতে হবে নিচের। এবং যখন আপনি কলম ওপরের কলম করবেন তখন কিন্তু পলিথিন মারাটা যায় না, কারণ পলিথিন মারলে জায়গাটা একদম সমান হয়ে যায়, তেলতেলে হয়ে যায়, তখন কিন্তু সেখানে প্লাস্টার করাটা বড় কঠিন হয়ে যায়। তো সেই জন্য অনেক সময় অনেকের অনেক মন্তব্য থাকে যে শর্ট কলম করার সময় পলিথিন ব্যবহার করলে সেটা ফিনিশিং হয়ে যায়। জি, বুঝতে পারলাম, কিন্তু সেটি তো কিছু সমস্যা থেকে যায়। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবারও বলবো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।